হযরত মুসা আলাইহিস সালামের জামানার এক বুড়ির কথা মনে পড়ে গেল। ওই জামানার বুড়ি অনেক ভালো ছিল। তখন ওই সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ কি? বলে, একবার মুসা আলাইহিস সালাম হিজরত করলেন আল্লাহর হুকুমে, যাচ্ছেন যাচ্ছেন, হঠাৎ করে আল্লাহ এলহাম পাঠালেন, ওহী পাঠালেন যে এখানে ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, জিয়ারত করে যান। এখন কোথায় মাজার চিনতেন না, কাউকে জিজ্ঞেস করতেছে, কেউ বলতে পারবে না। এক বুড়ি ছিল, বৃদ্ধা মহিলা, এক বুড়ি ছিল, তার সাথে দেখা হলো, বলতেছে ইউসুফ আলাইহিস সালামের মাজারটা কোথায়? মুসা আলাইহিস সালাম বলতেছে একটু দেখিয়ে দেন। সে বলল যে হ্যাঁ আমি জানি, আমি জানি, তবে দেখাবো একটা শর্তে, এটার জন্য কিমাত আদায় করতে হবে, আপনাকে কিছু না কিছু দিতে হবে। বলতেছে কি লাগবে, কত টাকা লাগবে, কত দেরহাম লাগবে? বলে দেরহাম লাগবে না, তবে জান্নাতে মুসা আলাইহিস সালামের পাশের ঘরটা আমার লাগবে। আওয়াজ দেন, আওয়াজ দেন, সুবহানাল্লাহ বলে। কার পাশের ঘর? কত দামি জিনিস চাইছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আরে বুড়ি, তুই এত ভালো জায়গার মধ্যে প্লট চাইছো, সেটা তো সম্ভব না। হাই র্যাঙ্কের জায়গা, নবী রসুলদের জায়গা, মুসা কালিমুল্লাহ, তোর খবর আছে বুড়ি? পাশের ঘর মুসা আলাইহিস সালামের পাশের বাড়িটা চা, সেটা সম্ভব? উকি ঝুঁকি দিয়ে মুসা আলাইহিস সালামরা দেখার জন্য। বুড়ি বলে, না আমি এত যাই না, আমি তো জানি আমি জোয়ান হয়ে যাব, মুসা আলাইহিস সালামকে দেখব, কারণ আমি জানি মুসা যেদিকে আমার নবীও সেদিকে থাকবে, আমার নবী যেদিকে আমার আল্লাহও সেই জায়গায় থাকবে, ঠিক না? মুসা আলাইহিস সালাম বলছে, না সম্ভব না, এটা কি এত বড় দোয়া কি সম্ভব নাকি? আল্লাহ বলতেছেন, মুসা করে দেন দোয়া, দেনেওয়ালা তো আমি আছি। সুবহানাল্লাহ বলেন না? আমার নবী বলতেছেন হাদিস, কথা বোঝা গেছে? আমার নবী বলতেছেন এই হাদিস যে তুই চাওয়ার জন্য কি চাওয়া দরকার ছিল, চাইলি কি? উট চাইলি, উটির উপরে সাওয়ারি জিনিস চাইলি, পথ খরচ চাইতাছস, তো চাওয়ার দরকার ছিল ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে জান্নাতে থাকতে চাই, ঠিক কি না? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের চাওয়া পাওয়ার মধ্যে বরকত দান করুক, আল্লাহ আমাদের চাওয়া পাওয়ার মধ্যে সমঝ দান করুক। আমিন বলেন, আমিন বলেন। মাসনবী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন, একটা জামানা ছিল, যে জামানার মধ্যে বাদশাহ নিযুক্ত হতো এক বছরের জন্য। কয় বছর? আমাদের দেশের সরকার নির্ধারণ কয় বছরের জন্য হয়? কয় বছর? 5 বছর। ওই দেশে ছিল এক বছরের জন্য বাদশাহ হতে হবে। এক বছর পর ঠিক 31 ডিসেম্বর ধরেন কথার কথা শেষ হলো, জানুয়ারি ফার্স্ট ডে, প্রথম দিন ওই দামেস্কের ওই শহরের গেটের সামনে সবাই দাঁড়ায় থাকতো, মন্ত্রী মিনিস্টার আমলা কামলা সবাই। প্রথম যে ঢুকতো সকালে ফজরের পরপর তার এই ধৈর্য রাজা বানায় দিত, বাদশা বানায় দিত। সুবহানাল্লাহ। এখন শর্ত ছিল যে বাদশা হবে সে যা বলবে সব চলবে, যা যেভাবে সিস্টেম ওই অনুযায়ী চলবে। কিন্তু ওই বাদশা এক বছর পরে ওই রাজ্যের একটা নদী আছে, নদীর ওই পারে একটা জঙ্গল আছে যেখানে বাঘ ভাল্লুক বিভিন্ন হিংস্র প্রাণী আছে। ওই ব্যক্তি ওই রাজাকে এক বছর পরে সেই জায়গায় রেখে আসা হয়। নাউজুবিল্লাহ। এক দিনমজুর দামেস্কের শহরে ঢুকলেন, দইরা বলতেছে বাদশা হইতে হবে। কবে কিসের বাদশা? মাত্র তরি তরকারি বিক্রি করার জন্য ঢুকছি, কিসের বাদশা? আমি দিনমজুর, আমি এগুলো জানি না, এগুলো পলিটিক্স কিভাবে করতে হয়, দেশ কিভাবে শাসন করতে হয় আমার জানা নেই, I don't know, আমি কেন আমি বাদশা হবো? বলতেছে এটাই নিয়ম। বলে আচ্ছা ঠিক আছে, এখন কি ঘটনা কি? যখন ঘটনা শেষ পরিণত বলতেছে তখন তো সে বলতেছে একটু আগে তো মনে মনে লোভ হইতেছিল, হই পরিণত শোনার পর কইতেছে জীবনও না, মইরা গেল না। বলে মরাটার কোনো ব্যবস্থা নেই, যেটা বলেছি সেটা দৈরা বাইন্দার নিয়ে গেল, বাদশার চেহারা বসায় দিল, আপনি বাদশা, যেই সম্মান যেই তারিফ, খানা দানার অভাব নাই, সব ব্যবস্থা। আমি যা বলবো তোমরা তা শুনবা। বলে এক বছর আপনি যা বলবেন, শুধু বলবেন না যে আমি ছেড়ে চলে যাবেন, এটা বলা সম্ভব না, এক বছর পরে আমরাই রেখে চলে আসবো। তবে কোনোভাবে এখন সেই ব্যক্তিটা চালাক ছিল, বুদ্ধিমান ছিল, গভীর খেয়াল। সে বলতেছে আচ্ছা আমার ফাইটাররা কোথায়? বাদশার ফাইটার থাকে, প্রজা ফাইটার প্রজা, এরা কোথায়? যোদ্ধারা কই আছে? আনো, এই বাহিনী বানাইছে। আচ্ছা ভালো ভালো প্রাসাদ বানাইতে পারে, ঘর বাড়ি বানাইতে পারে, এরকম কেউ নাই? আছে, 20-25 জন আছে, এদেরকে আনো। আচ্ছা বলতেছে ভালো ফসলাদি তৈরি করতে পারে এরকম কেউ আছে? বলে হ্যাঁ আছে, এদেরকে আনো। আনা হলো, 3-4 দল আনা হলো। এদেরকে বলতেছে তোমরা নদীর এই পারে যাও, নদীর ওই পারে যাও। ওই পারে গিয়ে বলতেছে বাঘ ভাল্লুক যা আছে সব মার আগে। কথা বোঝা যাচ্ছে? শেষ হাদিস, মনোযোগ। সব মার, বাঘ ভাল্লুক যা আছে সব মার। মারা হইলো। বলতেছে এবার আগাছা কাট, কাটা হইলো। ফসল লাগা, লাগানো হইলো। বলে প্রাসাদ বানা, বানানো হইলো। আল্লাহু আকবার। কি বুঝলেন? এই পারে থেকে ওই পারে খবর নিতেছে। সুবহানাল্লাহ কয় না? এর আগে বহুত বাদশা আসছে আর গেছে, নিরালা বাদশা, বুদ্ধিমান। আপনাকে বলছি, এক বছর লাগিয়ে সে এই কাজে ব্যস্ত ছিল। দেখতে দেখতে এক বছর কেটে গেল। রাজার প্রজারা এখন দিয়ে আসবে সেই জঙ্গলে, গভীর জঙ্গলে, কিন্তু সেটা আর জঙ্গল নাই, এখন আবাদ হয়ে গেছে।
সেটা আবাদ হয়ে গিয়েছে। যখন রেখে আসবে, আগে সব বাদশারা কাঁদতো, যখন এনাকে রেখে আসতেছে ইনি মুসকি মুসকি হাসতেছে। প্রজারা ডাক দিয়ে বলতেছে, বাদশাহ নামদার আপনি কাঁদছেন না কেন? বলে না, আমি কাঁদবো না আজকে। বলে কেন? বলে এই জায়গায় থেকে আমি ওই জায়গার খবর রেখেছি, এই পারে থেকে এই রাজ্যে থেকে আমি ওই রাজ্যের খবর রেখেছি। বলতেছে কি বলেন? হ্যাঁ, যখন পুল পাড়ি দিল, সুন্দর পুল বানানো হলো, নদী পাড়ি দিয়েছি, তেনার প্রাসাদে চলে যাচ্ছেন, সাথে অনেক গ্রামবাসী চলে যাচ্ছেন। যখন এরকম অবস্থায় মন্ত্রী এসে ধরলো যে রাজা মশাই, এতদিন ধরে অনেক বাদশা খুঁজেছি, এরকম বাদশা পাই নাই, আপনি এখন থেকে এই পারেরও বাদশা ওই পারেরও বাদশা। সুবহান। মোরাল অফ the story কি শিখলেন? এই পারে বসে, এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রাখতে হবে, ঠিক কিনা? আপনাকে কবরকে আবাদ করতে হবে, আখিরাতকে আবাদ করতে হবে। ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনাকে আগুন থেকে নিজেকে হেফাজত করতে হবে, দিলের দুনিয়া আবাদ করতে হবে, এপারে বসে ও পারে খবর রাখতে হবে। যারা এপারে বসে ওপারে খবর রেখেছেন তেনারা এপারেও দামি হয়েছেন, ওপারেও দামি হবেন, ঠিক না? সুবহানাল্লাহ পড়েন। তাহলে আজকে থেকে নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার, বলা যাবে তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ কালকে থেকে কে কে পড়বেন দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ যারা ওয়াদা করেছে ওয়াদার মধ্যে বরকত দান করো, আমিন। আমার আব্বা হুজুর শায়েখ তরিকাত সে জাহান শাহ মাদানী আলাইহির রহমত, তেনার জামানায় তিনি এরকম ওয়াজ করতেছেন। এক ব্যক্তি সবসময় যাইতো, হঠাৎ করে যখন ওই ব্যক্তি যাওয়া বন্ধ করে দিলেন, শেষের কাতারে বসতেন। আগে সবসময় সামনের কাতারে বসতেন, এখন শেষের কাতারে। একজন জিজ্ঞেস করলেন, ভাই আপনি আগে হুজুরের সামনে বসতেন, এখন পিছে বসেন কেন? বলে হুজুর একটা আমল দিছে, ওই আমল করতে করতেই শেষ অবস্থা। হুজুর বলছেন যে ঢিলা কুলুপ যদি ঠিকমতো না করো, প্রস্রাব করে যদি ঢিলা কুলুপ ঠিকমতো না করো, তাহলে তুমি যতই পবিত্র হও না কেন নাপাক অবস্থায় থাকবা। নাউজুবিল্লাহ। জেসমের এক ফোঁটা নাপাক তো আপনার পুরো জেসম নাপাক। এটাই ইসলাম। আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আগে শয়তানি রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমান রহিম, তারপরে আল্লাহর নাম বিসমিল্লাহ, আগে শয়তানকে রাজিম, তারপরে বিসমিল্লাহ, আল্লাহর নাম কেন? এটা কোনো প্রশ্ন করা যাবে না। ইসলাম যেটা দিয়েছে, যতটুকু দিয়েছে অতটুকু আপনাকে মানতে হবে। আগে শয়তানকে দূর করতে হবে, তারপর আল্লাহর নাম নিতে হবে, ঠিক না? ওই ব্যক্তি বলতেছে, হুজুর শায়েখ তরিকা জাহান শাহ মাদানী তিনি শিখাচ্ছেন, আওলাদ রসুল তিনি শিখাচ্ছেন ঢিলা কুলুপ করবা, এই জন্য উঁচু স্থানে প্রস্রাব করবা যাতে নিচু দিকে চলে যায়। আর কিংবা নয়তোবা যদি উঁচু স্থান না পাও, সাথে একটু বালু রাখবা, যাতে বালুটা দিয়ে, সাহাবারা এটা বালু রাখতেন, কিছু বালি রাখতেন, বালুটা ক্যারি করতেন যাতে প্রস্রাব করতে সুবিধা হয় কোনো যদি শুকনো জায়গায় যায়, কারণ শুকনো জায়গায় ছিটাফুটা গায়ে আসতে পারে, তো এই জন্য এটা করতেন। তো তিনি সবসময় একটা বস্তা নিয়েই নাকি ঘুরতেন, বালির বস্তা। বলে হুজুরে একটা আমল দিছে এই বালির বস্তা, আল্লাহু আকবার। ওই দিনের মানুষগুলি কত ভালো ছিল, যায় দিন ভালো আসে দিন খারাপ। বলে আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা আল্লাহ বলছেন সময় কসম খেয়ে বলছি, তোমরা খসর আছো, অবনতিতে আছো, যত রকমের উন্নতি দেখছো এগুলো উন্নতি নয়। যতই তুমি দেশ থেকে দেশান্তর হও, এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষকে দেখে ফেলো, সব ব্যবস্থা করে ফেলো, তুমি উন্নতি নয়, তুমি অবনতিতে আছো। যায় দিন ভালো আসে দিন খারাপ, পিছনে তোমার মৃত্যু, সামনে কিয়ামত অপেক্ষা করছে, ঠিক কিনা? এটাই বাস্তব। ওই জামানার মানুষ বলে একটা আমল যে বস্তা নিয়ে ঘুরতে হয়, একটা আমল করতে করতে টের পাচ্ছে না যে ঢিলা কুলুপ করার জন্য কি মানুষ ছিল ওই জামানা। আর এখন এগুলো শিখাতে হয়, সুম্মা মাআযাল্লাহ। এখন থেকে পাক পবিত্র থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।